ভালো হয়েছে এলাকা।
হ্যাঁ, সারা রাতে যে আশিক গোলাইগা তো ঘুমাইতে পারি নাই। কত রঙের আশিক যে দেখলাম, একটা নায়িকা পাইলা এই যে সুন্দরী, এই সুন্দরী এক একটা খালি আশিক নিয়ে আইয়ে। এখানে আবার আরেক সুন্দর, এই যে আশিকের অভাব নাই। ওদিকে একটা আশিক, এখানে একটা আশিক, এই সারা রাত যুদ্ধ করছে, ওয়াও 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 করে। আচ্ছা, তোর তো চেহারা সুন্দর না, তো ফেসকা ফেসকা পোলাপান হইব তোর লাইগা। যা সর সর যা, হুর জঙ্গলি কোথাকার, যা। একটু চেহারা সুন্দর না, বাল্যকের মতন চেহারা, বাইরে। এখানে একজন কেমনে তাকায় রইছে। তুই কি ফেল করছ যুদ্ধ করে? হ্যাঁ, তুই তো দেখা যায় দেখতে শুনতে মোড়া সোড়া, তো ফেল করলি কে? যে পাশ করে সেই আশিক হয়ে যায় আর সেই নায়িকার সাথে যাইতে পারে, আর যে যুদ্ধ করে হাইরা যায় এই যে সে দূরে দূরে থাকে। তো এই এই যে এটাই হাইরা গেছে গা, এই জন্য দূরে দূরে থাকে, নায়িকার কাছে ভিড়তে পারে না, যাইতাছে গা। যে কি করতাছে সারাদিন করে করি, সারাদিন করে করি। আর এদিকে আশিকরা কেউ এদিকে আসতেছে, আবার কেউ ওদিকে যাইতাছে। সাদা বিড়াল কি হইছে কালো হইয়া ঘোরাঘুরি কইরা। হুম হুম নাগিন ডান্স। এই তুই এর আগেও এক মাস আগে হিটাইছস, বারবার তোর ইয়ে হয় কি বাচ্চা তো তাই নাকে। নায়িকা বয়ে রয়েছে, আর ওই যে নায়ক দুইজন, দুইজন নায়ক, নায়কে নায়কে ঝগড়া, কে কার আগে জিতবো। এটা দেখতে শুনতে মোটা সোটা, আসলে এটা একটা ফেলটু ম্যান, ফেলটু ম্যান খালি বারবার বাইরে চলে আসে, ঝগড়া করে ফেল করছে। তো আরেকটা এই যে খাটের তলে ঢুকছে, এটাই পাস ঝগড়া করে।
হ্যাঁ, আমি দেখো কি দিলা দিছে কবিতা শোনাইতেছে না?
দেখ কি ঝগড়া লাগছে। খাতে দে কারিয়ান।
ভালো হয়েছে।